আমি হেলিকপ্টারে করে আমি জোহান পার্ক দেখতে চলে আসছি। কত এখানে? কত কত? 1200, 200, 200 করে, 200 করে 1200। আমরা ছয়জন মানুষের 200 টাকা করে টিকিট। টিকিট কাউন্টার থেকে এখন বের হলাম। এখানে খুব বেশি ফটো সেশন চলছে। এখন আমি নিজে ছবি তুলবো। Bye bye water Kingdom. আমরা এখানে লকারের জন্য একটা কিনে নিব, 50 টাকা করে লকার। এখান থেকে আমরা পানিতে নামার উদ্দেশ্যে বের হব। আমরা কোথায় আসছি? আমরা হচ্ছে বড় লোক, আমরা শাওয়ারের জন্য টিকিট কেটে এই সুইমিং পুলে গোসল করতে এসেছি। বাই জোহান পার্ক। এখন আমরা বিদায় নিচ্ছি জোহান পার্ক থেকে।